মানে ডায়েটিং ফুডগুলোই খাচ্ছি, কিন্তু এখন ক্ষুধা লেভেলটা এত চরমে গিয়েছে যে আর থাকতে পারছি না। পরে আমি হালিমাকে বললাম, হালিমাকে বললো যে কি খেতে ইচ্ছা করছে, তো হালিমা রুটি বানাচ্ছে। আমার এখন হাসেন না, আমার এখন রুটি খেতে ইচ্ছা করছে, না হলে লুচি, হুম, আলুর দম দিয়ে লুচি খেতে ইচ্ছা করছে। তাই আমি হালিমাকে বললাম, হালিমা তুই এখন আমাকে হয় রুটি খাওয়া, না হলে আলুর লুচি খাওয়া আলুর দম দিয়ে। এখনো ওটা করছে। আর এই ইন্টারেস্টিং ব্যাপারটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে হবে। আর এদিকে আমার পিচ্চিটা কি করে, জাস্ট দেখ কি করে, ও শুধু লতা পাতা খেয়ে বেড়াচ্ছে এরকম করে। হ্যাঁ, ও ওর কাজে হলো এটা। এই হাতি বাচ্চাটা কি করে সারাদিন এরকম করে লতা পাতা খায়, আর ওর যেই ঘরটা আছে এখানে ঢুকে থাকে আর একটু নাচ করে। হুম, আমি এটা পজ করে রেখেছি, এখনো যদি আমি সাউন্ড দিয়ে দেই ও এখনই নাচ শুরু করে দিবে। এই মাম্মাম, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তুমি আমাকে একটু ডান্স দেখাবে? ডান্স দেখাও না মা, একটু ডান্স। চলো আমরা নাচবো। নাচো মা, নাচো নাচো নাচো, আউস নাচো। এই দেখেন আমার বাচ্চাটা কিভাবে নাচে এখন। তুমি আবার মুখে কি দিয়েছো বেবি?
তৈরি হয়েছে, তবু ম্যাডাম, শুধু টয়লেট হওয়াই যথেষ্ট নয়, ঠিক করে পরিষ্কার তো হওয়া উচিত।
আ দেখি কি দিয়েছো। আ
ডিটারজেন্ট দিয়ে কত ঘষেন, পরিষ্কার থাকে না সুন্দর গন্ধ থাকে।
আ করো দেখি কি দিয়েছো।
হারপিক।
ও সারাদিন ওর জন্য যে আমাদের বাসাটা কতবার ক্লিন করা হয়, ও সারাদিন এরকম করে কি করে জানেন, কিছু না কিছু ও মুখে এত সূক্ষ্ম পরিমাণ জিনিস খুঁজে পায় আর ও সেটা মুখে দিয়ে দেয়। মানে কি বলবো, সারাদিন ও এরকম করে। এবার কি মুখে দিয়েছে দেখি তো, আরে দেখি কি দিয়ে। ও মাই গড, তুমি টিপ মুখে দিয়েছো? তুমি টিপ মুখে দিয়েছো? দেখি, দেখেন ও কি করছে জানেন, এই টিপটা ও যদি মাটির মধ্যে দেখতো তাহলে ও কান্না করতো। কেন কান্না করতো? ও টিপ পড়তে এত পছন্দ করে, আর টিপ ওর কপালে সবসময় থাকে। হ্যাঁ, আর কোনো কারণে যদি ওইটা খুলে পড়ে যায় সেটার জন্য কান্না করে। এবার ঠিক আছে মা, ঠিক আছে, এই হলো অবস্থা। তো কে কে কোথা থেকে আমাকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
আর পারলে একটু ভিডিওটা শেয়ার করবেন। চলেন দেখি হালিমা কি করে। হালিমা এটার ভিতরে রুটি বানাচ্ছে, আর এখন আমি দরজাটা খুলবো। হালিমা কি করছিস? এই দেখেন হালিমা রুটি বানাচ্ছে। জাস্ট মিনিট, আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি। এই হালিমা, দেখেন হালিমাকে আমি বলছি হালিমা আমার ক্ষুধা লাগছে, কি খাওয়াবি খাওয়া, আমাকে রুটি খাওয়া না হলে লুচি খাওয়া। হালিমা এখন রুটি বানাচ্ছে। ও মাই গড, এত কম সময়ে এতগুলো রুটি বেলে ফেলছিস তুই? হাই হাই, আমি তো পাঁচটা রুটি বেলতেই মনে হয় আমার এক ঘন্টা যায়। মাই গড, হালিমা কতগুলো রুটি বানাইছে। এখন আবার হালিমাকে লক করে দিতে হবে, কারণ হচ্ছে আমার মেয়ে আবার ওই হালিমাকে ডিস্টার্ব করে। মা আসো, ও বারে বারেই যাবে আর হচ্ছে হালিমার সঙ্গে রান্না করে, রান্না করতে চায়, তো এটাই করা হচ্ছে আর কি। ওই জন্য ওকে দরজা দিয়ে বন্ধ করে রেখেছি। হাই বেবি, হাই মা, কোথায় আমার মাটা? তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। আবার অন্য সময় অন্য কোনো লাইভ নিয়ে হাজির হবো। টাটা।